মুসা, এটা হলো আলিফে মাকসুরা। জাকা, এটা আলিফে মাকসুরা। তুন আলা, এটা আলিফে মাকসুরা। অর্থাৎ আলিফে মাকসুরা হচ্ছে এই যে খালি ইয়া, খালি ওয়াও, খালি ইয়া, এইগুলো হচ্ছে আলিফে মাকসুরা। এগুলোকে আলিফে মাকসুরা বলে। অর্থাৎ খাড়া জবরের পর যে খালি ইয়া থাকে বা খালি ওয়াও থাকে, তাহলে সেই মাদেও এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তবে এখানে খালি ইয়া আর খালি ওয়াও এবং এই খালি ইয়াটা পড়া যাবে না। তো কুরআন মাজিদ পড়ার সময় আপনাকে বুঝতে হবে কোথায় কখন কিভাবে টানতে হবে, এক আলিফ, তিন আলিফ, চার আলিফ কিভাবে টানতে হবে, এই প্রত্যেকটা বিষয় বুঝতে হবে। এখানে দেখুন আমি একটা আয়াত পড়ি, কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা ফাসাতা'লামুনা মান হুয়া ফি যালালিম মুবিন। দেখুন আমি যে পড়লাম, আমার পড়ার সৌন্দর্য হওয়ার কারণ দুইটা, একটা হচ্ছে টানগুলা ঠিকভাবে আদায় করার জন্য, আর একটা হচ্ছে গুন্নাহগুলা ঠিকভাবে আদায় করার জন্য। তো টানগুলো যদি আপনি ভালোভাবে না বুঝেন তাহলে কিন্তু আপনার পড়া কখনো সুন্দর হবে না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি প্রত্যেকটা টান কিভাবে টানবেন এই বিষয়গুলো বোঝাবো। তো প্রথমে আমরা যে মাদটা শিখবো সেটা হচ্ছে মদ্দে আসলি। মদ্দে আসলি বা মাদে আসলি একই কথা, মাদে আসলি। তো মাদে আসলি অর্থ হলো আসল মাদ, ঠিক আছে। তো এখানে বাংলা অনেক কিছু লেখছে। মাদে হরফ হলো তিনটা আমরা জানি, আলিফ, ওয়াও, ইয়া। তো এগুলো আমি এখান থেকে একটু বুঝিয়ে দিই যে মাদে আসলি কাকে বলে, এগুলো একটু পড়ে নিন আপনারা। তো এখানে আসেন, জবরের পর যদি খালি আলিফ থাকে, পেশের পরে যে ওয়াও সাকিন থাকলে এবং জেরের পর ইয়া সাকিন থাকলে, অথবা খাড়া জবর উল্টা পেশ এবং খাড়া জের থাকলে মাদে আসলি হয়। অর্থাৎ মাদে আসলির রূপ হলো কয়টা? ছয়টা রূপ। একটা হলো জবর পর খালি আলিফ, পেশের পর ওয়াও সাকিন, জেরের পর ইয়া সাকিন, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ। এটা আপনি মনে রাখবেন। যেমন এখানে দেখুন সদিকিনা, এখানে সদ খাড়া জবর স, এটা মাদ এক আলিফ টান হবে, কফ ইয়া জের কি, এটা মাদ এক আলিফ টান দিতে হবে, সদিকিনা, এরকম, ঠিক আছে। তো তারপরে যে আমরা যাই, অনেক কিছু লেখছি, আমি আয়াতটা পড়লাম, এই আয়াতটা থেকে আমি যে মাদগুলো বের করি, কুল হুয়ার রহমা, এক আলিফ টান, কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা, যেগুলো চিহ্নিত প্রত্যেকটা এক আলিফ টান হবে।
তা'লামুনা মান হুয়া ফি দালালিম মুবিন। দেখুন যেগুলো ঠিক চিহ্ন আছে সব কটা কিন্তু টান দিচ্ছি আমি, কারণ এগুলো সবই মাদ। কিছুটা জবর পর খালি আলিফ, কিছুটা খাড়া জবর খাড়া উল্টা পেশ, অনেকটা জেরের পর জজমালা আবার অনেকটি পেশের পর জজমালা ওয়াও আসছে। প্রত্যেকটি মাদ, এই মাদগুলো আপনাকে বুঝতে হবে, তাহলেই আপনার পড়া সুন্দর হবে। তো এখানে মাদে আসলি টেস্ট আমরা দেখি যে পাশের আয়াত 10টি মাদে আসলি আছে, আমরা বের করবো। যেমন ফালাম্মা, মা এক আলিফ টান হবে, জবর পর খালি আলিফ টান দিবেন। ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত উজু, জু এক আলিফ টান দিবেন। উজুহুল্লাযী, জি এক আলিফ টান দিবেন। وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون। তো এখানে বলতে 10টা মাদ, আমরা দেখি কটা পেয়েছি, 1 2 3 4 5 6 7 8 9, আরেকটা হচ্ছে এই যে সি, এটা। তো এখানে এই 10টা হলো মাদ। ফালাম্মা ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত wujuhuল্লাযীনা কাফারু ওয়া কিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদউন। তোমার শ্বাস নাই বলে আমি ভালো করে পড়তে পারি না শেষে গিয়ে। তো যাই হোক, এরকম জবর উপর খালি আলিফ, পেশের পর ওয়াও সাকিন, জেরের পর ইয়া সাকিন, এবং যখন খাড়া জের থাকবে, খাড়া জবর থাকবে আর উল্টা পেশ থাকবে, ওইগুলো হচ্ছে মাদ। আপনারা কোরআন মাজিদে এরকম পাইলে এক আলিফ পরিমাণ টানবেন। মাদে আসলে দুটি ব্যতিক্রম নিয়ম আছে, যেমন এখানে দেখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা এই জায়গাতে অনেকে ভুল করি। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এখানে নুন আলিফ জবর না আর মিম আলিফ জবর মা, এই দুটোই কিন্তু এখানে মাদ হিসাব মানে নিয়ম অনুযায়ী, কারণ দুটো কিন্তু জবরের পর খালি আলিফ, এখানে জবরের পর খালি আলিফ আসছে। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে আলিফের জায়দা অথবা জাইদা লেখছে এখানে, আলিফের জায়দা হচ্ছে অতিরিক্ত আলিফ, এটা মনে রাখবেন। পাশে আয়াতটিতে দেখুন মাদে আসলির মতো দেখতে আনা শব্দটি আলিফের জায়দা আর কি, আলিফের উপরে একটি গোল চিহ্ন দেওয়া আছে, এই যে একটা গোল চিহ্ন দেওয়া আছে। তো এই গোল চিহ্ন দেওয়া থাকার কারণে কি হচ্ছে, এখানে এই আনা না, নুন জবর না, এখানে টান দেওয়া যাবে না, এখানে তাড়াতাড়ি পড়তে হবে। এখানে লেখা আছে দেখুন, আলিফ উপরে একটি গোল চিহ্ন আছে, এটাকে আলিফের জায়দা বা অতিরিক্ত আলিফ বলা হয়। আর গোল চিহ্নের অর্থ এখানে মাদ করা যাবে না, এই চিহ্নটি যে শব্দের উপরই থাকুক না কেন সেখানে মাদ করা যাবে না।
অর্থাৎ আমরা সবাই জানি যে বা শিখছি একটু আগে, জবরের পর যদি এরকম খালি আলিফ আসে তাহলে সেটা হচ্ছে মাদের হরফ। তো মাদের হরফের পরে এরকম ও যদি এরকম খালি আলিফের উপর যদি এরকম একটা ছোট্ট একটা গোল চিহ্ন থাকে তাহলে বুঝবেন সেটা হচ্ছে আলিফে জায়েদা, সেখানে টান দেওয়া যাবে না। তার মানে আমরা এইখানে কিন্তু টান দিব না, ঠিক আছে? কিন্তু এই যে মা, এই মাতে টান দিতে হবে, আর ওয়াল্লা এখানে তিন টান দিতে হবে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এরকম। তো এটা আসলে আপনারা বুঝতেই পারছেন। আর আলিফে মাকসুরার নিয়মগুলো আমরা আপনাকে দেখাবো। এখানে দেখুন মুসা, এটা হলো আলিফে মাকসুরা, জাকা এটা আলিফে মাকসুরা, তুন আলা এটা আলিফে মাকসুরা। অর্থাৎ আলিফে মাকসুরা হচ্ছে এই যে খালি ইয়া, খালি ওয়াও, খালি ইয়া, এইগুলো হচ্ছে আলিফে মাকসুরা, এগুলোকে আলিফে মাকসুরা বলে। অর্থাৎ খাড়া জবরের পর যে খালি ইয়া থাকে বা খালি ওয়াও থাকে তাহলে সেই মাদেও এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তবে এখানে খালি ইয়া আর খালি ওয়াও এবং এই খালি ইয়াটা পড়া যাবে না, তবে এখানে কিন্তু টান ঠিকই হবে। মুসা যাকাতুন আ'লা, এখানে দেখুন জবরের পর খালি ইয়া আসছে, তো এরকম জবরের পর যদি খালি ইয়া থাকে সেইখানেও এক আলিফ পরিমাণ টান দিতে হবে। তো এইটা আপনারা অবশ্যই সবাই বুঝবেন। কুরআন মাজিদের মধ্যে এরকমভাবে যেখানে পাবেন মুসা টান দিবেন, জাকা টান দিবেন, আলা এখানেও আপনারা টান দিবেন। তো এটার পরও নিয়ম আছে, আপনার দেখাম এই নিয়মগুলো। আমার একটা ভিডিও আছে আলিফে মাকসুরের একটা ভিডিও আছে, দেখবেন, ওই ভিডিওটা দেখলে আপনার এই বিষয়গুলো বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে নীলগুলা আলিফে মাকসুরা বা আলিফ মাকসুরা বলে চিনতে না পারলেও সমস্যা নেই, কারণ তার আগে খাড়া জবর থাকায় সেটাকে মাদে আসলি হিসাবে চেনা যায়, কিন্তু লালটি মাদে আসলি স্বরূপের কোনোটির সাথে মিলে না। তাই মনে রাখতে হবে শব্দের শেষে যদি জবরের বামে খালি ইয়া থাকে তাহলে সেটা আলিফে মাকসুরা ইহা নয়, মানে এখানে এই যে এটা আর কি, এই যে এটা জবরের পর খালি আলিফ, আমরা এই যে শেষে শিখছি যে এটা এটা এটা, তো এখানেও আমরা কি করব, এখানেও আমরা এক আলিফ পরিমাণ টান দিব। সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, ঠিক আছে। তাই এখানে সেখানে কি করতে হবে, এক আলিফ পরিমাণ টানতে হবে, অর্থাৎ আলিফ টেনে পড়তে হবে। আর আয়াতটি উপর ট্যাপ করে শুনতে পারেন, যাই হোক এখানে এই দিছে। তো আমরা এখানে এই যে লাতে এক আলিফ পরিমাণ টান দিব। সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, কোরআন মাজিদে যেখানে এরকম পাবেন আয়াতের শেষে আয়াত জবর পর খালি আলিফ আসছে, আর খাড়া জবর থাকলে তো অবশ্যই টান দিতে হয়, আর জবর পর খালি আলিফ আসলেও সেখানে এক আলিফ পরিমাণ টান দিতে হয়। তো এই হলো আমাদের একটা নিয়ম, সেটা হচ্ছে আমরা শিখলাম যে মাদ্দে আসলি অর্থাৎ মাদের হরফের যে নিয়মটা, এখন আমরা কটি নিয়ম শিখলাম? তিনটা। হ্যাঁ, প্রথম হলো সহি রকম রূপ দেখলাম, তারপর হচ্ছে আমরা আনা শব্দটা দেখলাম, তারপর আমরা এখানে আলিফে মাকসুরা নিয়মটা দেখলাম। তো আশা করছি আপনারা এই বিষয়টা খুব ভালো করে বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টস করবেন, আর আমাদের ভিডিওতে অবশ্যই শেয়ার করবেন।